Hello students, welcome to my Bengali study channel. Bengali study চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় 2025 সালের মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, আজকের অনলাইন ক্লাসে আমি তোমাদের জন্য বাংলা বহুরূপী গল্প থেকে মাত্র হাতে গোনা 15টি SAQ প্রশ্ন নিয়ে উপস্থিত হয়েছি। এই প্রশ্নগুলি তোমাদের আপকামিং মাধ্যমিক টেস্ট এবং ফাইনাল পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ তোমরা যেহেতু ইতিমধ্যেই পড়াশোনা শুরু করে দিয়েছো, সেহেতু বছরের প্রথম থেকে যদি তোমরা এই প্রশ্নগুলি ভালো করে প্র্যাকটিস করো, আমি আশা করি তোমরা টেস্ট পরীক্ষায় এমনকি ফাইনাল পরীক্ষায় প্রত্যেকটি পরীক্ষায় তোমরা প্রত্যেকটি SAQ প্রশ্ন তোমরা বহুরূপী গল্প থেকে কমন পেয়ে যাবে। তাই আর্থিকভাবে দুর্বল যারা ছাত্রছাত্রী রয়েছে, যারা টিউশন পড়তে পারো না, তারা অবশ্যই আমার এই চ্যানেল থেকে প্রত্যেকটি ভিডিও দেখে তোমরা খাতায় নোটগুলি টুকে নাও এবং এখন থেকে ভালো করে প্রিপারেশন নাও, তোমরা দেখবে অবশ্যই সফলতা লাভ করবে। কারণ আমি তোমাদের বাংলা বিষয়ের প্রত্যেকটি চ্যাপ্টার থেকে MCQ প্রশ্ন বলো, SAQ প্রশ্ন বলো, এমনকি ব্রড প্রশ্ন বলো, সমস্ত কিছুই আমি তোমাদের আপলোড করে দেবো। তোমরা অবশ্যই আমার এই চ্যানেল থেকে ভিডিওগুলি কন্টিনিউ দেখে তোমরা খাতায় টুকে ভালো করে পড়াশোনা শুরু করবে। দেখবে তোমাদের টিউশন না পড়লেও তোমাদের চলবে। এবং যারা আর্থিকভাবে দুর্বল, পিছিয়ে পড়া স্টুডেন্ট, যারা টিউশন পড়তে পারো না, তারা এই ইউটিউব দেখে যদি তোমরা খাতায় টুকে ভালো করে সারা বছর স্টাডি নাও, তোমরা অবশ্যই একটি ভালো রেজাল্ট করবে। তাই আলোচনা শুরু করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো, তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন বেলটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দেবে, যাতে করে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাই দেরি না করে চলো শুরু করি আজকের মূল আলোচনা। দেখো, এক নম্বর যে প্রশ্নটি তোমাদের জন্য রেখেছি সেটি হলো, আমরাই নিয়ে আসি, কথকেরা কি কি নিয়ে আসেন? চলো এই প্রশ্নের সঠিক উত্তরটি আমরা একবার চোখ বুলিয়ে নিই। কথক ও তার বন্ধুরা হরিদার বাড়িতে চা তৈরির সমস্ত উপকরণ যথা চা, চিনি ও দুধ নিয়ে আসেন। পরের প্রশ্ন 2 নম্বর প্রশ্ন, আমরাও চমকে উঠেছি বই কি, আমরা বলতে কাদের বোঝানো হয়েছে? চলো এই প্রশ্নের উত্তরটি আমরা একবার চোখ বুলিয়ে নিই। আমরা বলতে বহুরূপী গল্পের কথক ও তার দুই বন্ধু ভবতোষ ও অনাদিকে বোঝানো হয়েছে। পরের প্রশ্ন 3 নম্বর, একটু পরেই বাসুর ড্রাইভার কাশীনাথ ধমক দেয়, কাশীনাথ কেন ধমক দিয়েছিলেন? অথবা প্রশ্নটি ঘুরিয়ে এইভাবেও তোমাদের আসতে পারে পরীক্ষায়, খুব হয়েছে হরি, এবার সরে পড়ো, অন্যদিকে যাও, এ কথা বলার কারণ কি? চলো এই প্রশ্নের সঠিক উত্তরটি আমরা একবার চোখ বুলিয়ে নিই। এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো, বহুরূপী হরিদা একবার চকের বাসস্ট্যান্ডে পাগল সেজে বাসযাত্রীদের ভয় দেখিয়েছিলেন। এই জন্য যাত্রীদের মধ্যে এক আতঙ্কের হল্লা শুরু হয়ে যায়। তাই বাস ড্রাইভার কাশীনাথ হরিদাকে ধমক দিয়েছিলেন।
পরের প্রশ্ন 4 নম্বর, সেই দিন হরিদার রোজগার মন্দ হয়নি, এ কথা বলার কারণ কি? চলো এই প্রশ্নের সঠিক উত্তরটি আমরা একবার দেখে নিই। হরিদা যেদিন রূপসী বাইজির ছদ্মবেশে পথে বেরিয়েছিলেন সেদিন তার রোজগার অন্যদিনের তুলনায় বেশি হয়েছিল। তিনি মোট 8 টাকা 10 আনা রোজগার করেছিলেন। পরের প্রশ্ন 5 নম্বর, থলিটা সিঁড়ির উপরেই পড়ে রইল, থলিতে কি ছিল? চলো এই প্রশ্নের সঠিক উত্তরটি আমরা একবার চোখ বুলিয়ে নিই। জগদীশবাবুর বাড়িতে সিঁড়ির ওপর পড়ে থাকা থলিতে 101 টাকা ছিল। পরের প্রশ্ন 6 নম্বর, বহুরূপী গল্পে হরিদার কোন কোন রূপের সাজের পরিচয় আমরা পাই? চলো এই প্রশ্নের সঠিক উত্তরটি আমরা একবার চোখ বুলিয়ে নিই। বহুরূপী গল্পে হরিদাকে আমরা পাগল, বাইজি, বাউল, কাপালিক, কাবুলিওয়ালা, ফিরিঙ্গি, পুলিশ ইত্যাদি সাজতে দেখতে পাই। পরের প্রশ্ন 7 নম্বর, ওই ধরনের কাজ হরিদার জীবনের পছন্দই নয়, কোন ধরনের কাজের কথা বলা হয়েছে? অথবা প্রশ্নটি ঘুরে এইভাবেও তোমাদের পরীক্ষায় আসতে পারে, হরিদার পক্ষে সম্ভব নয়, হরিদার পক্ষে কি সম্ভব নয়? চলো এই প্রশ্নের সঠিক উত্তরটি আমরা একবার চোখ বুলিয়ে নিই। অফিসের কাজ কিংবা কোনো দোকানে বিক্রিওয়ালার কাজ, অর্থাৎ ঘড়ির কাঁটার সঙ্গে সময় বেঁধে রোজ একই কাজ করা হরিদার পছন্দ নয়। পরের প্রশ্ন 8 নম্বর, খুব উঁচু দ্বারের সন্ন্যাসী, সন্ন্যাসীর বিশেষত্ব কী? চলো এই প্রশ্নের সঠিক উত্তরটি আমরা একবার চোখ বুলিয়ে নিই। জগদীশবাবুর বাড়িতে আগত সন্ন্যাসী ছিলেন হিমালয়ের গুহাবাসী। তার বয়স ছিল 1000 বছরেরও বেশি। তিনি সারা বছর একটিমাত্র হরিতকি খেতেন। পরের প্রশ্ন আলোচনা করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কারণ আমার এই চ্যানেলটি যেহেতু নতুন সেহেতু আমার এই চ্যানেলটি যাতে ভবিষ্যতের অনেক দূর প্রসারিত হয়, চ্যানেলটি যাতে ভবিষ্যতের অনেক গ্রোথ হয় এবং চ্যানেলটি যাতে প্রতিনিয়তই তোমাদের এইভাবে কন্টিনিউ সাপোর্ট করতে পারে, সেই জন্য তোমাদের সাপোর্ট আমি একান্তই কামনা করি। চলো পরের প্রশ্নের উত্তরগুলি আমরা একে একে দেখে নিই। 9 নম্বর প্রশ্ন, তাতে যে আমার ঢং নষ্ট হয়ে যায় এ কথার কারণ কি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন বহুরূপী গল্প থেকে এটি, তোমরা মনে রাখবে। চলো এই প্রশ্নের সঠিক উত্তরটি আমরা একবার চোখ বুলিয়ে নিই। বিরাগী বেশি অর্থ নিলে হরিদার বহুরূপী সাজের মাধুর্য নষ্ট হয়ে যায়। পরের প্রশ্ন 10 নম্বর, সেদিকে ভুলেও একবার তাকালেন না বিরাগী, কোন দিকে বিরাগী তাকাননি? চলো এই প্রশ্নের সঠিক উত্তরটি আমরা একবার চোখ বুলিয়ে নিই। জগদীশবাবু বিরাগীকে প্রণামী বাবদ যে টাকা দিয়েছিলেন সেই টাকা ভরা থলিটার দিকে বিরাগী তাকাননি। পরের প্রশ্ন 11 নম্বর, বিরাগীর মতো পরম সুখী, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের জন্য এটি। চলো এই প্রশ্নের সঠিক উত্তরটি আমরা একবার চোখ বুলিয়ে নিই। বিরাগীর মতে পরম সুখ হলো সকল সুখের বন্ধন থেকে মুক্ত হওয়া। পরের প্রশ্ন 12 নম্বর, সেটা পূর্বজন্মের কথা। পূর্বজন্মের কথা ঠিকই, এই প্রশ্নটিও তোমাদের জন্য অত্যাধিক গুরুত্বপূর্ণ, কারণ তোমরা যদি বিভিন্ন ইয়ারের টেস্ট পেপার ফলো করো কিংবা লক্ষ্য করো তাহলে তোমরা দেখবে এই প্রশ্নটি টেস্ট পেপারের বিভিন্ন জায়গায় তোমরা এই প্রশ্নটি দেখতে পাবে। এমনকি তোমাদের যে টেস্ট পরীক্ষা হয় এবং সামনে যে টেস্ট পরীক্ষা রয়েছে তোমরা দেখবে বিভিন্ন স্কুলে তোমাদের এই প্রশ্নটি পরীক্ষায় আসে। তাই এই প্রশ্নটি তোমরা এখন থেকে ভালো করে প্রিপারেশন নিয়ে পড়তে শুরু করো।
চলো এই প্রশ্নের সঠিক উত্তরটি আমরা একবার চোখ বুলিয়ে নিই। বিরাগীর দেহে রাগ নামে কোনো রিপু নেই, যদি থাকে সেটা পূর্বজন্মের কথা। পরের প্রশ্ন 13 নম্বর, বলতে বলতে সিঁড়ি থেকে নেমে গেলেন বিরাগী। বিরাগী কোন কথা বলতে বলতে নেমেছিলেন? চলো এই প্রশ্নের সঠিক উত্তরটি আমরা একবার চোখ বুলিয়ে নিই। বিরাগী সিঁড়ি থেকে নামতে নামতে বলেছিলেন তিনি ধুলোর মতো অনায়াসে সোনাও মাড়িয়ে যেতে পারেন। পরের প্রশ্ন 14 নম্বর, বহুরূপী গল্পে কথকের দুজন বন্ধুর নাম লেখো। চলো এই প্রশ্নের সঠিক উত্তরটি আমরা একবার চোখ বুলিয়ে নিই। বহুরূপী গল্পে কথকের দুজন বন্ধু হলেন ভবতোষ ও অনাদি। পরের প্রশ্ন 15 নম্বর, ফিরিঙ্গি কেরামেন সাহেবের বেশে বহুরূপী হরিদার পরনে কী কী ছিল? চলো এই প্রশ্নের সঠিক উত্তরটি আমরা একবার চোখ বুলিয়ে নিই। কেরামেন সাহেব বেশে হরিদার পরনে ছিল হ্যাট, কোট আর পেন্টালুন। এই যে মাত্র হাতে গোনা 15টি SAQ প্রশ্ন বহুরূপী গল্প থেকে আমি তোমাদের শেয়ার করলাম, এই প্রশ্নগুলি এবছরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মারাত্মক ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। তাই তোমরা এখন থেকে এই প্রশ্নগুলি ভালো করে প্রিপারেশন নিয়ে পড়তে শুরু করো। তাই এরকম নিত্য নতুন ভিডিও পেতে তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটি বন্ধু বান্ধবদের মধ্যে অধিক অধিক পরিমাণে শেয়ার করো।